আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Sartho Choya Fabrics থেকে আপনাদের চিরন শিফন জর্জেট কাপড়, যা আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা এবং জরি কাজ করা আছে। এগুলোর দামগুলো আবার অফার প্রাইজে আছে। এখানে আমি তিনটা ডিজাইন দেখাই দিছি, ঠিক আছে? আরও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিচ্ছি। একটা থেকে আরেকটা অনেক সুন্দর। দেখেন, যেটাই নেবেন যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ। আমরা করলে এটা আড়াইশো দুইশো সত্তর টাকা গজে সেল করি। আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা পার গজে। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত অর্ডার করুন আর সুন্দরভাবে এগুলো কালেকশন আপনারা নিয়ে নিন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, মাত্র দাম থাকতেছে দুইশো টাকা পার গজ, আড়াই হাত বহর। আর এগুলো কাপড় দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। শাড়ি, জামা, টপস, কোটি থেকে শুরু করে বোরকার ওপর লং কোটি এবং কামিজ, থ্রি পিস, রন্না, যার যেটা মন চায় সেটাই করতে পারবেন এই কালেকশনটা দিয়ে। এটা এক বাক্যে একদম সুইট একটা কালেকশন। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের এখানে যদি আপনারা অর্ডার করেন, আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিয়ে অর্ডার করতে হবে না। আপনারা শুধু জাস্ট নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাবেন। আগে হাতে কাপড় পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম স্মুথলি দেখা দাও, তাহলে বুঝতে পারবে এগুলো একদম স্ট্যান্ডার্ড কালেকশন হবে। দেখেন এখান থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। তো আজকে লাস্ট কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।